আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এসেছি দিনাজপুর ফুলবাড়ির বড় পুকুরিয়াতে। আর এই যে সামনে দেখা যাচ্ছে কয়লা খনি, কয়লা খনি দেখার জন্য আসছি। মেনলি এসেছি নানির বাসাতে, নানি শাশুড়ির বাসাতে। নানি শাশুড়ির বাসার কাছেই কয়লা খনি দেখার জন্য চলে এলাম। এই যে বাবু আর বাবুর বাবা গাড়ি চালাচ্ছে। জায়গাটা মারাত্মক সুন্দর। আমরা নৌকাতে ওঠার জন্য যাচ্ছি, দেখি নৌকাতে উঠা যায় কিনা। আজকে অনেক রোদ, অনেক গরম, বাতাস আছে দেখে ভালো লাগছে। এই রাস্তাটা আগে ওই বড় পুকুরিয়া বাজার পর্যন্ত যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না। সামনে নদীতে নেমে গেছে রাস্তাটা, নদী না, এটা একটা অনেক খাল। এখানে অনেক মাছ আছে, বড় বড় মাছ পাওয়া যায়। আমার নানা শ্বশুর প্রত্যেকদিন এখানে মাছ ধরে। ওই যে ওখানে সবাই নৌকাতে উঠছে, আমরাও গিয়ে নৌকাতে উঠবো এখন। বাবু তুমি নৌকাতে উঠবা? এই যে আমার বাবুটা এখানে। ওই যে ওই পাশে বাগানগুলোর পেছনেই আমার নানি শাশুড়ির বাসা। আমরা রাস্তা দিয়ে ঘুরে এই পাশে এলাম। আপনারা সামনে থেকে জায়গাটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর। মানে রোদের জন্য আরো মারাত্মক সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর। তো আমরা এখন নৌকাতে উঠবো, নৌকাতে উঠার পরের ভিডিওগুলো আপনাদেরকে আবার দেখাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।